ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা, এবং তুমি গুনাহ হয়ে গেলে, অনিচ্ছা সত্ত্বে গুনাহ হয়ে গেলে, চোখের গুনাহ হয়ে গেলে, জবানের গুনাহ হয়ে গেলে, কানের গুনাহ হয়ে গেলে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অর্থ সম্পদের গুনাহ হয়ে গেলে, সাথে সাথে ভিতরে অনুতপ্ত আসে, আফসোস আসে, মনটা বেজার হয়ে যায়। হাই হাই ফজরের নামাজটা ছুটে গেল ঘুমাইতে ঘুমাইতে, হাই হাই জোহরের নামাজটা তো এখনো জামাতের সাথে পড়তে পারলাম না, সবাই নামাজ পড়ে আসলো আমি পড়তে পারলাম না। এই যে একটা গুনাহ হয়ে গেলে যখন আফসোস আসে, আফসোস অন্তরের মধ্যে, বলে এই দুইটা গুণ যাদের মধ্যে থাকবে, পয়গাম্বর ফরমান আনতা মুমিন, তাহলে তুমি মুমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা এখানে একটা মহব্বত করে ডাক দিছে, মহব্বত করে ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমানু শব্দের অর্থ যারা ঈমান এনেছ, যারা মুমিন। কি বলেন? আমরা দাবি করতে পারি আমরা মুমিন, কথা ঠিক কিনা বলেন? কিভাবে দাবি করব? একটা পরীক্ষা নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া ইজা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। মুমিনের দুইটা গুণের কথা বলেছেন। এই দুইটা গুণ যদি কারো মধ্যে থাকে তাহলে সে কি মুমিন। এদিক তাকান। এক নম্বর গুণ হইল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা সাররাতকা হাসানাতুকা, তুমি যদি নেক কাজ করতে পাইরা, ওয়াজ মাহফিলে আসতে পাইরা, নামাজ পড়তে পাইসা, কোরআন তেলাওয়াত করতে পেরে, জিকির আজকার করতে পেরে, দান সদকা করার পরে তোমার মনের মধ্যে আনন্দ লাগে। কি লাগে? আনন্দ লাগে। এই একটা গুণ। ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা, এবং তুমি গুনাহ হয়ে গেলে, অনিচ্ছা সত্ত্বে গুনাহ হয়ে গেলে, চোখের গুনাহ হয়ে গেলে, জবানের গুনাহ হয়ে গেলে, কানের গুনাহ হয়ে গেলে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অর্থ সম্পদের গুনাহ হয়ে গেলে, সাথে সাথে ভিতরে অনুতপ্ত আসে, আফসোস আসে, মনটা বেজার হয়ে যায়। হাই হাই ফজরের নামাজটা ছুটে গেল ঘুমাইতে ঘুমাইতে, হাই হাই জোহরের নামাজটা তো এখনো জামাতের সাথে পড়তে পারলাম না, সবাই নামাজ পড়ে আসলো আমি পড়তে পারলাম না। এই যে একটা গুনাহ হয়ে গেলে যখন আফসোস আসে, আফসোস অন্তরের মধ্যে, বলে এই দুইটা গুণ যাদের মধ্যে থাকবে, পয়গাম্বর ফরমান আনতা মুমিন, তাহলে তুমি মুমিন।
তাহলে একটু নিজের কলবকে জিজ্ঞাসা করি, ইস্তাফতা বিকলবিক, নিজের কলবের কাছে জিজ্ঞাসা করো, নেকের কাজ করতে পারলে আনন্দ লাগে কার কার? আনন্দ লাগে? গুনার কাজ হয়ে গেলে কষ্ট লাগে। এরকম যদি এখানে যারা আছে, আশা করি আমরা সবাই এরকম, ঠিক না? তাইলে আমরা মুমিন। আমরা কি মুমিন? এরকম মুমিনদেরকে আল্লাহ তাআলা ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, ভয় করার মতো আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবা? যেমন ভয় করেছে আম্বিয়ায়ে কেরাম। কেমন ভয় করবা? যেমন ভয় করেছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। কেমন ভয় করেছে তারা আল্লাহকে, আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলাকে কিভাবে ভয় করত, তোমরাও সেইভাবে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আল্লাহু আকবার। কেমন ভয় করত যে আমার দ্বারা একটা নাফরমানি হয়ে যাবে, রাতের অন্ধকারেও যদি নাফরমানিটি করি, দুনিয়ার কেউ না দেখলে আমার মালিক দেখে। দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায়, পশু পঙ্খিগুলি ঘুমায়, সারা দুনিয়াটা যখন নিস্তব্ধ হয়ে যায়, আমাবস্যা অন্ধকার রাত্রের মধ্যেও যদি একটা গুনার কাজ করি, দুনিয়ার কোনো মানুষ না দেখলে আমার মালিক দেখে। এই গুনাহটা নিয়া আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াইব, আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? এই মানুষ এই চিন্তা যার থাকে, তাকে তার দ্বারাই গুনাহ পরহেজ করা সম্ভব হয়। সেই একমাত্র তার ভয়টাই, ওই ভয়টাই আল্লাহর ভয় হয়। হায় হায়, আমি যে রোজগার করতেছি, কামাই রোজগার করতেছি, আমার কামাইটা হালাল পন্থায় হচ্ছে কিনা? আজকে দেখা যায় বাবা, আমরা দোয়া করি, দোয়া কবুল হয় না, কথা ঠিক কিনা? আজকে আমরা মজলুম হয়ে জালেমের বিরুদ্ধে যেই পরিমাণে দোয়া করি, দোয়া যদি কবুল হইতো দুনিয়ার মধ্যে কোনো জালেম জুলুম করার সাহস পাইতো না, কথা ঠিক কিনা? এত দোয়া করি, তারপরও দোয়া কেন কবুল হয় না? অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা তারা দোয়া করতেন তো সাথে সাথে দোয়া কবুল হয়ে যাইত। কারণ কি? তারা আল্লাহকে ভয় করার মতো ভয় করতেন, প্রত্যেকটা ক্ষেত্রে ভয় করতেন, নিজের কামাই রুজির ক্ষেত্রেও ভয় করতেন, অপরের সাথে মেলামেশা লেনদেন আচার আচরণ কথাবার্তা করার ক্ষেত্রেও ভয় করতেন। এমন ভয় করতেন ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, যাকে দ্বিতীয় ওমর বলা হয়, তার আল্লাহর ভয়ের কারণে, তার ইনসাফের কারণে জমানা এমন হয়ে গিয়েছে যে এলাকার ওই জমানার যত মানুষগুলি আছে, কোনো মানুষ কোনো মানুষের প্রতি বেইনসাফি জুলুম করার পর্যন্ত সাহস পায় না। শুধু তাই নয়, শুধু তাই নয়, বাদশা যদি ইনসাফকার হইয়া যায় তো জমানার সমস্ত লোকগুলি ইনসাফকার হইয়া যায়, এমনকি জমানার পশু পাখি হিংস্র যন্ত্রগুলি পর্যন্ত তারা এরকম ভাবে ইনসাফওয়ালা হইয়া যায়। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহির জমানায় যাকে দ্বিতীয় ওমর বলা হয়, আল্লাহকে কেমন ভয় করত যে আল্লাহকে ভয় করার কারণে ওনার জমানার বাঘ পর্যন্ত ইনসাফের সাথে চলত, বাঘ পর্যন্ত অন্যায়ভাবে বকরির রক্ত গোশত আহার বানাইতো না, বকরির রক্ত গোশত নিজের আহার বানাইতো না। বলা হয় ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহির জমানায় বাঘ এবং বকরি এক ঘাটে পানি খাইত। বাবাজি আমার, এই হালাত কিভাবে তৈয়ার হইল? বলে আল্লাহর ভয় কেমন ছিল অন্তরে। দেখো একটা ঘটনা, আল্লাহর ভয়, আল্লাহর ভয়ের একটা ঘটনা। আল্লাহু আকবার। একবার তিনি কোনো এক এলাকায় একজন লোককে গভর্নর বানাইয়া পাঠাইলেন। গভর্নর বানাইয়া পাঠাইছে, এলাকায় ওই লোকটি নিয়ে চিন্তা করলো, খলিফাতুল মুমিনিন ওমর ইবনে আব্দুল আজিজ আমাকে গভর্নর করে এলাকায় পাঠাইছে, ওই এলাকার খাজুর খেজুরগুলি অনেক সুস্বাদু, অনেক ভালো, উন্নত জাতের খেজুর। চিন্তা করলেন ওমর ইবনে আব্দুল আজিজকে কিছু হাদিয়া পাঠাই, কিছু খেজুর পাঠাই, কিছু খেজুর প্যাকেট করিয়া দুইটা পোলটা করিয়া এই খেজুরগুলি ওই রাষ্ট্রীয় যে ডাক যোগাযোগে যে গাড়ি যায়, গাড়ির চালকের কাছে দিয়া দিছে। গাড়ির চালক ওই গাড়িতেও খেজুর দুই পোলটা বহন করিয়া ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহির কাছে দিয়া বলতেছে, অমুক গভর্নর আপনাকে হাদিয়া দিছে। ওমর ইবনে আব্দুল আজিজ বলে, এখান থেকে মদিনা থেকে অনেক দূর ওই এলাকা যাকে আমি গভর্নর বানাইয়া পাঠাইছি, এত দূর থেকে সে ওখানে বসে বসে আমাকে খেজুর হাদিয়া দিল। কিভাবে এই খেজুর কিভাবে আসলো? ওই রাষ্ট্রীয় ডাক যোগাযোগের যিনি কাজ করেন, গাড়ি চালান, তিনি বললেন, আমি রাষ্ট্রীয় সংবাদপত্র নিয়া, রাষ্ট্রীয় মাল সামানা নিয়া ডাক যুগে আমি এই এলাকায় গিয়েছিলাম। আমি ফিরতি পথে খালি গাড়ি আসার সময় আমার কাছে আপনার হাদিয়া দিয়ে দিয়েছে। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করে, যেই গাড়িতে এই খেজুর বহন করছ গাড়িটা কার? বলে গাড়িটা সরকারি গাড়ি। বলে তুমি যে গাড়িটা চালাই আসছো, তুমি কার চাকরি করো গো? বলে আমি সরকারের বেতন পাই, সরকারি চাকরি করি। বলে তোমার ওই গাড়ি এবং তোমার এর মধ্যে সরকারের যে চাকরি তুমি করো, জনগণের কোনো হক আছে কিনা? এগুলি জনগণের সম্পদ কিনা? বলে হ্যাঁ, এগুলি জনগণের সম্পদ। বলে এই যে খেজুর যে বহন করে আনছ, এর দ্বারা এই বহন করার ক্ষেত্রে জনগণের কিছু ক্ষতি হয়েছে কিনা? বলে হ্যাঁ, কিছু ক্ষতি হয়েছে। বলে যেই কাজ দ্বারা, যেই বস্তুর দ্বারা জনগণের ক্ষতি হয়, আমি ওমর ইবনে আব্দুল আজিজ ওই হাদিয়া গ্রহণ করতে পারি না। যাও যাও, এই খেজুর দুই পুলটা বাজারে নিয়ে যাও, বাজারে নিয়ে যাও, বাজারে নিয়ে খেজুর দুই পুলটা বিক্রি করিয়া টাকাগুলি রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়া দাও, তাহলে এটাই হবে রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ। আল্লাহু আকবার। গাড়ির ড্রাইভার খেজুর দুই পুলটা বাজারে নিয়ে যাইতেছে। তো এই কথোপকথন ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির ভাতিজা শুনছে। রাস্তার মধ্যে ড্রাইভারকে থামাইছে, কোথায় যাও, কোথায় যাও? বলে দুই পুলটা খেজুর আবা থেকে ওমর ইবনে আব্দুল আজিজকে হাদিয়া দিয়েছিল সেই গভর্নর, রাষ্ট্রীয় গাড়িতে বহন করেছি, আমি সরকারি চাকরিজীবী হয়ে আমি বহন করে এনেছি, এই জন্য এটা নাকি সরকারি সম্পদ, সরকারি সম্পদের ক্ষতি হয়েছে, এই জন্য বিক্রি করিয়া বাইতুল মালে জমা দেওয়ার জন্য বলেছে। বলে হ্যাঁ আমি জানি, তবে আমি তোমাকে বলতে চাই, এই খেজুর দুই ফুলটা বাজারে নিয়ে যাইবা, বাজারে নিয়ে দাম উঠাইবা, বিক্রি করবা না, যা দাম উঠবে তার চাইতে আমি এক দেড়হাম বেশি দিব। খেজুর আমি কিনলাম, তবে বাজারে যাও, বাজারে যাও, বাজারে গিয়া খেজুরকে বিক্রি করার জন্য দাম উঠাও। ওই লোকটা খেজুর বাজারে নিয়ে গেছে, বাজারে নিয়ে খেজুর যখন উঠাইছে, আই উন্নত জাতের খেজুর লোকেরা পাইয়া দাম উঠানো আরম্ভ করেছে। 5 টাকা থেকে 5 দেরহাম থেকে দাম উঠতে শুরু করেছে। 5 দেরহাম থেকে দাম উঠতে উঠতে খেজুরের দাম উঠেছে 13 দেরহাম, 13 দেরহাম। এবার ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির ভাতিজা পাশে বসে রইছে, তিনি দেখতেছে আর দাম ওঠে না। গাড়ির ড্রাইভার বলে, কত দাম উঠেছে, কত দাম উঠেছে? বলে 13 দেরহাম দাম উঠেছে। বলে দুই পুলটা খেজুর এই যে 28 দেরহাম দিলাম, এক এক পুলটার মধ্যে 14 দেরহাম, 28 দেরহাম দিলাম, যাও এই 28 দেরহাম বাইতুল মালে জমা দাও, আর এই দুই পুলটা খেজুর, এক পুলটা খেজুর আমি আমার জন্য রাখলাম, আর এক পুলটা খেজুর আমি খলিফাতুল মুমিনিন ওমর ইবনে আব্দুল আজিজকে হাদিয়া দিলাম। এদিকে একটা মাসালা আছে, বোঝার জিনিস আছে। রিজিক যেটা আপনার ভিতরে যাবে, হালাল তরিকাও চেষ্টা করলে যাবে, হারাম তরিকাও চেষ্টা করলে যাবে। কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি যখন খেজুর পাঠিয়ে দিলেন বাজারে, তিনি কি কল্পনা করেছিলেন যে এক প্যাকেট আবার তার বাড়িতে ঘুরে আসবে? কি বলেন, কল্পনা করেছেন? কল্পনা করেন নাই। তো আল্লাহ তার রিজিকের মধ্যে লেখা রাখছে, এক পুলটা তার ভাতিজা 14 টাকা দিয়া কিনিয়া খলিফাতুল মুমিনের বাসায় পাঠাইয়া দিছে। ওই লোকটা যখন আবার খেজুর নিয়ে গেছে, কি ব্যাপার আবার এক পুলটা কেন নিয়ে আসছো? বলে খেজুর দুই পুলটা আমি বাজারে নিয়েছিলাম, আল্লাহর এক বান্দা নাম প্রকাশ করতে নিষেধ করেছে, খেজুর দুই পুলটা 28 দেরহাম দিয়া কিনিয়া এক পুলটা তার বাসায় নিয়ে গেছে, আর এক পুলটা আপনাকে হাদিয়া দিছে। আল্লাহু আকবার। এবার আমিরুল মুমিনিন ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি খুশি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা সম্পূর্ণ আমার জন্য হালাল, এটা এখন পুরা হালাল হয়েছে, এটা এখন আমি ভক্ষণ করতে পারি। বলে ওইরকম হালাল খাইয়া যদি আজও কেউ দোয়া করতে পারো তো দোয়া কবুল হবে। কথা ঠিক কিনা? এখন দোয়া কবুল হয় না মিয়া, পেটের মধ্যে হারাম খাবার, দোয়া কবুল হবে কেমনে? কথা ঠিক কিনা বলে? কোন ব্যক্তি যদি আল্লাহকে ভয় করার মতো ভয় করতে পারে, হারাম খাবার কোনোদিন সে মুখে দিতে পারবে না, হারাম খাবার তার পেটে যাবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন যাবত অনাহারে, একজন লোক ওনার জমানায় এক বাটি দুধ নিয়ে আসছে ওনাকে হাদিয়া দেওয়ার জন্য। স্বচ্ছ দুধ, দুধের পেয়ালাটা হাতে নিয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুমুক দিয়ে একটা ঢোক গিলে ফেলেছে। পরক্ষণে এই যে হাদিয়া দিছে তাকে জিজ্ঞাসা করে, ভাই তুমি যে দুধ দহন করিয়া দুধ আমাকে হাদিয়া দিলা, এটা কি তোমার গৃহপালিত পশুর দুধ কিনা? বলে না না, এটা আমার গৃহপালিত পশুর দুধ না, এটা হলো ওই বাইতুল মালের ওই উটের দুধ, যেই উট দুধ দহন করিয়া দুধগুলি সদকা দেওয়া হয়, গরিব মানুষদেরকে দেওয়া হয়। আমি এরকম ভাবে একটা ভাগ পেয়েছি, সেই ভাগ থেকে আপনাকে দিয়েছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তো এটা তো ঘুরাইয়া খাওয়া হইলো। কি হইলো? ঘুরাইয়া খাওয়া হলো। এখনো তো বাইতুল মালের চাবি আমার হাতে গো, এখনো তো এই দেশের বাদশা আমি বাইতুল মালের জিম্মাদারি নিয়া বাইতুল মালের উটের দুধ আমি কিভাবে পান করি? এটা হইতে পারে না, আমি ওমরের জন্য এটা জায়েজ হবে না। সাথে সাথে মুখের মধ্যে, পেটের মধ্যে পানি ঢুকাইতেছে, পানি ঢুকাইতেছে, পানি ঢুকাইয়া আঙ্গুল গলার মধ্যে ঢেকায় দিয়া বমি করতেছে, বমি করতেছে। কিতাবের মধ্যে পাওয়া যায়, একবার না দুইবার না, যতক্ষণ পর্যন্ত ওমর অনুভব করলেন তার পেটের মধ্যে এক ফোঁটা দুধ আছে, ততক্ষণ পর্যন্ত পেটের মধ্যে পানি ঢুকাইয়া আঙ্গুল ঢুকাইয়া ঢুকাইয়া বমি কইরা ফেলাইছে।
এমন ভয় তারা আল্লাহকে করত, ওইরকম ভয় আল্লাহ তাআলা আমাদেরকে করতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা
আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, হে মুমিনেরা তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো। দ্বিতীয়ত আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং পরিপূর্ণ মুমিন না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না।
মৃত্যুবরণ করার আগে পরিপূর্ণ মুমিন হও, পরিপূর্ণ মুসলমান হও। মুসলমান কাকে বলে? মুসলমান বলা হয় যে নিজের সমস্ত বস্তুকে আল্লাহর জন্য
সোপর্দ করে দেওয়া,
নিজের কোনো মানসা থাকবে না। গর্দান নেহাদান বা তাআত, আল্লাহর অনুসরণে নিজের গর্দানকে ঝুঁকায়া দেওয়া। উদখুলু ফিস সিলমি কাফা,
উদখুলু ফিস সিলমি কাফা,
ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুইকা মরতে বলছে।